আসসালামু আলাইকুম। সৌদি আরবে চাকরি স্বল্প খরচে নিশ্চিত করুন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ।
Trusted Future Life আছে আপনার পাশে। আমরা নিয়ে এসেছি এবার আপনার জন্য সুবর্ণ ক্যারিয়ার গড়ার সুযোগ। অতি অল্প খরচেই আপনি যেতে পারবেন।
সৌদি আরবে আকর্ষণীয় চাকরির সুযোগ। আপনার দক্ষতার উপর ভিত্তি করে বেতন, থাকা খাওয়ার সুবিধা এবং ওভারটাইমের সুযোগ সহ আরো অনেক কিছু। Great royal palace hotel Riyadh ও জেদ্দায় নিয়োগ চলছে। হোটেল বয় 25 জন, বেতন 1300 প্লাস 200। ফুড ডেলিভারি 15 জন, বেতন 1400 প্লাস 200। বয়স 21 থেকে 45 বছর। চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। থাকা ও আকামা কোম্পানির, খাওয়া নিজের। ডিউটি 8 ঘন্টা প্লাস ওভারটাইম। এছাড়াও জিনিয়াস ক্রিয়েটিভিটি কোম্পানিতে ইলেকট্রিশিয়ান, মেশন, কার্পেন্টার, লেবার সহ অন্যান্য পদের বিশাল সুযোগ। বেতন 1500 প্লাস, বয়স 21 থেকে 45 বছর। নিয়োগের শর্তাবলী: পদ সাধারণ কর্মী, labour, light driver, factory worker, indoor cleaner, hotel ও রেস্টুরেন্টের ক্লিনার ইত্যাদি। বেতন 1000 থেকে 1500 প্লাস। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। প্রয়োজনীয় ডকুমেন্ট: পাসপোর্ট কমপক্ষে 1.5 বছর মেয়াদ, 8 কপি পাসপোর্ট সাইজ ছবি, police clearance certificate, medical certificate. এখনই যোগাযোগ করুন, আজই পাসপোর্ট ও প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আসুন। নিশ্চিত করুন আপনার চাকরি সৌদি আরবে।
আর দেরি না করে আপনার নতুন ক্যারিয়ার গড়তে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো CA 88/1, Level 5, Pragati Sarani, North Badda, Dhaka 1212।